যা প্রজা ভীমম তপসা উপশমেন বাতুস্বয়ং সর্ব আত্মা গুরু শুশ্রূষাম যথা। ভগবান ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের 80তম অধ্যায়ের শ্লোক সংখ্যা 34। বক্তা হচ্ছেন শ্রীকৃষ্ণ, শ্রোতা হচ্ছেন ব্রাহ্মণ সুদামা, তার গুরুকুলের বন্ধু সুদামা। তো সুদামাকে বলতেছে, শোনো সুদামা, ন অহম ইজ্জা, ইজ্জা শব্দের অর্থ হচ্ছে পূজা। এই জগতে সুদামা যত রকমের পূজা রয়েছে, অহম ইজ্জা প্রজা ভীমাম তপসা উপশমেন বাতুস্বয়ং সর্ব আত্মা গুরু শুশ্রূষাম যথা। ভগবান বললেন যে সুদামা, যত রকমের পূজা রয়েছে, যত রকমের তপস্যা রয়েছে, এত কিছু করলে আমি ভগবান সর্ব আত্মা যতটা না সন্তুষ্ট হই, কেউ যদি নিষ্কপটে তার শ্রী গুরুদেবের ভক্ত বেশে সেবা শুশ্রূষা করে, আমি ভগবান তার চেয়ে অধিক অধিক প্রীত লাভ করি, তার চেয়ে অধিক অধিক সন্তুষ্ট হই। জয় জয় শ্রী গুরুপ্রীতি আনন্দে হরি হরি বল। সুতরাং আমাদের গুরু সেবা করা প্রয়োজন। ভাগবত মহাপুরাণে আবার বলা হচ্ছে, আচার্য মাম বিজানিয়াৎ নমন্নতে কর্হিচিৎ নমর্ত বুদ্ধ সুয়তে সর্বদেবময় গুরু। আচার্য মাম বিজানিয়াৎ নমন্নতে কর্হিচিৎ, যে শোনো, আচার্যকে গুরুদেবকে সাধারণ নমর্ত বুদ্ধ সুয়তে, সাধারণ জগতের মানুষ বলে চিন্তা করো না। এরকম চিন্তা করো না যে আমার গুরুও খায়, আমিও খাই, আর এই গুরুদেবেরও সহধর্মিণী রয়েছে, আমারও রয়েছে। নমর্ত বুদ্ধ সুয়তে, এই মর্তলোকের জ্ঞান শ্রী গুরুদেবকে করো না। আচার্য মাম বিজানিয়াৎ মন্নতে কর্হিচিৎ নমর্ত বুদ্ধ সুয়তে, আচার্যকে কখনো মর্ত লোকের জ্ঞান করো না। যস্য সাক্ষাৎ ভগবতী জ্ঞান দীপ প্রদে গুরু মর্ত সদ্দি শ্রুতম তস্য সর্বম কুঞ্জর শৌচবাদ। ভাগবত মহাপুরাণের সপ্তম স্কন্ধে দেবর্ষি নারদ যুধিষ্ঠিরকে উপদেশ দেওয়ার সময় এই কথা বললেন। বলছে যস্য সাক্ষাৎ ভগবতী, যে যিনি তোমার আচার্য হবে তাকে ভগবানের ভিন্ন জ্ঞানে করিও না, কেননা গুরুদেবেই তোমার সাক্ষাৎ ভগবান, এই জ্ঞান করো। দেখবেন বৈষ্ণবরা, আপনারা রয়েছেন বৈষ্ণবগণ, গুরু বন্দনায় বলে যে কৃষ্ণ রুষ্ট হইলে পরে শ্রী গুরুদেব রাখিতে পারে, আর গুরুদেব রুষ্ট হইলে কৃষ্ণ রাখিবে নারে। বেদের মন্ত্রে বলা হলো যস্য দেবে পরাভক্তি যথা দেবে তথা গুরু তস্যৈতে কথিত হিয়ার্থে প্রকাশন্তে মহাত্মনা প্রকাশন্তে মহাত্মনা। দুইবার বলেছে শ্বেতাশ্বতর উপনিষদের মন্ত্র, যস্য দেবে পরাভক্তি যথা দেবে তথা গুরুই তস্য দেবে। যদি ভগবানকে কেউ 100% ভালোবাসে, ভগবানকে যদি কেউ 100% ভাগ ভক্তি করে, আর গুরুদেবকে যদি 999 ভাগ প্রণাম ভক্তি করে, তাহলেও হবে না। যস্য দেবে পরা ভক্তি যথা দেবে তথা গুরু, যে যেরকম ভক্তি তুমি ভগবানকে করতেছে একই তুল্য ভক্তি শ্রী গুরুদেবকে করো। যেরকম ভক্তি গুরুদেবকে করতেছে একই ভক্তি তুমি তোমার আরাধ্য গোবিন্দ, তোমার ইষ্ট দেবতাকে একই ভক্তি করো। যস্য দেবে পরা ভক্তি যথা দেবে তথা গুরু তস্যৈত হিয়ার্থে প্রকাশন্তে মহাত্মনা। সেই আচার্য গুরুকে বরণ করো। গীতায় ভগবান বললেন তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানিনা তত্ত্বদর্শিনাম। শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ে 34 নং শ্লোক জ্ঞান যোগে বলা হয় যে তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবয়া, তুমি সেই মহাত্মা, সেই গুরুদেবের কাছে সেবার মধ্যে উত্তম বিষয়ে জিজ্ঞাসা করো, তাহলে পরে সেই মহাত্মা, সেই গুরুদেব তোমাকে উত্তম বিষয়ের তত্ত্ব প্রদান করবে। আমাদের এই মনোভাব অনেক সময় আসে না। হ্যাঁ, গুরুদেব এসেছে, দেখি তো গুরুর বুদ্ধি আমার বুদ্ধি, হ্যাঁ এরকম হয় না? অনেক সময় হয় যে নিজের গুরু বাদ দিয়ে অন্যের গুরু, গুরু তো একজনই। তো তদুপরি আমরা যে গুরুদেবের কাছে যেনারা যেভাবে দীক্ষা গ্রহণ করতেছি, আমাদের আরাধ্য দেব তার শ্রীচরণে একমাত্র আমাদের চিন্তন হবে। তো তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবায়া। তাহলে গুরুর কাছে যাও কিভাবে? বলে সেবার মনোভাব নিয়ে যাও, তাকে সন্তুষ্ট করো, তাকে ভক্তি করো, প্রণাম করো। সেই প্রণাম ভক্তির মধ্য দিয়ে তিনাকে উত্তম বিষয়ে জিজ্ঞাসা করো। আমাদের জিজ্ঞাসা তো এরকম হয়ে যায়, গুরুদেব আমার ব্যবসায় লাভ হচ্ছে না, হ্যাঁ ছেলেটার চাকরি হচ্ছে না, এই জাগতিক বিষয় নিয়ে আমরা পড়ে থাকি। একই কথা ভগবান মনুসংহিতাও বললেন, যথা খন খন নেত্রেণ নরপার্যধিগচ্ছতি তথা গুরুগতম বিদ্যা গুরু শুশ্রূষাধির্গচ্ছতি। ভগবান মনু একটি উপমা দিচ্ছে যে যথা খন খন নেত্রেণ, যে মানুষ যখন কোনো কুয়া খনন করে তাহলে কি করতে হয়? বলে একটা জমি নির্ধারিত করতে হয়। যথা খন খন নেত্রেণ নরপার্যদি গচ্ছতি তথা গুরুগতম বিদ্যা গুরু শুশ্রূষাধিগচ্ছতি। যে খনন করতে করতে যেমন একটা সময় কাদা জল পাওয়া যায়, আবার খনন করতে করতে যেমন জীব স্বচ্ছ জল প্রাপ্ত করে, ঠিক তেমনি গুরুগত বিদ্যা পেতে গেলে গুরুদেবের সেবা শুশ্রূষা, গুরুদেবের আদেশ নির্দেশ ঠিক ঠিক পালনের মধ্য দিয়ে গুরুগত বিদ্যা শিষ্য প্রাপ্ত করতে পারে। জয় জয় শ্রী গুরুপ্রতি আনন্দে হরি হরি বল। করা প্রয়োজন। ভগবান শিব বললেন, স্বেচ্ছারমমান জ্যোতিকা সংস্কার বর্জিতা নতাস্য সদ্গতি তপস্তীর্থ ব্রতা দেবী স্বেচ্ছারমমান চ দীক্ষা সংস্কার বর্জিতা। এই দীক্ষা গ্রহণের মধ্য দিয়ে জীব ভগবত কর্ম করার উপযুক্ত হয়ে ওঠে। স্বেচ্ছারমমান, নিজে নিজে চিন্তা করে গুরুকরণ না করে আপনি যে কর্মই করেন না কেন আপনার নিষ্ফল হয়ে যাবে। যে কর্ম বলতে ভগবত কর্মের কথা বলা হচ্ছে। স্বেচ্ছারমমান দীক্ষা সংস্কার বর্জিতা না তস্য সদ্গতি কাপি তপস্তীর্থ ব্রতা দেবী। যে যত রকমের ব্রত রয়েছে, যত রকমের পূজা রয়েছে, যত রকমের তীর্থ রয়েছে, দীক্ষা গ্রহণ ব্যতি রেখে যদি কোনো মানুষ তা পালন করে তার ফল নিষ্ফল হয়ে যায়। সুতরাং দীক্ষা গ্রহণের প্রয়োজন রয়েছে। দেখবেন আমাদের সনাতন শাস্ত্রে বলা আছে যে এক গ্লাস জল খেতে গেলে দীক্ষা গ্রহণ যিনি করেছে তার হাত থেকে খাওয়া প্রয়োজন। কেননা দীক্ষাবিহীন ব্যক্তির হাতে যদি জল গ্রহণ করা হয়, জলপান করা হয়, তো শাস্ত্রে বলা হলো যে মূত্র সদৃশ্য। আর যদি অন্ন আদি পাওয়া হয় তো বিষ্ঠা সদৃশ্য। সুতরাং স্বেচ্ছারমমান চ দীক্ষা সংস্কার বিবর্জিতা, দীক্ষা সংস্কার ব্যতি রেখে কখনোই জীব সেই সৎকর্ম করা উপযুক্ত হয়ে ওঠে না। তাই আমাদের দীক্ষা গ্রহণ করা দরকার। এই দীক্ষা শুধু যে আমরাই করেছি তা নয়, স্বয়ং ভগবানও যখন অবতার রূপে আসেন তিনিও দীক্ষা গ্রহণ করেন লোক শিক্ষার হেতু। ভগবান শ্রীকৃষ্ণ তিনিও দীক্ষা গ্রহণ করেছিলেন, ভগবান রামচন্দ্র তিনিও দীক্ষা গ্রহণ করেছিলেন, ভগবান গৌরাঙ্গ সুন্দর তিনিও দীক্ষা গ্রহণ করেছিলেন, রামকৃষ্ণ পরমহংসদেব তিনিও দীক্ষা গ্রহণ করেছিলেন, বাবা লোকনাথ ব্রহ্মচারী তিনিও দীক্ষা গ্রহণ করেছিলেন। আমাদের পঞ্চতত্ত্ব শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ, এই পঞ্চতত্ত্বের মধ্যে যেনারা রয়েছেন তেনারাও দীক্ষা গ্রহণ করেছেন। সুতরাং দীক্ষা গ্রহণ করা আমাদের যথা সময়ে ছেলে মেয়েদের দিয়ে দেওয়া একান্ত, যারা অভিভাবক রয়েছেন, যারা মায়েরা রয়েছেন, তাদের দেওয়া একান্ত দরকার। আমরা তো অনেক সময় ছেলে মেয়েদের দেখবেন যে বিবাহ হবে তার আগের দিন দীক্ষা দিয়ে দিচ্ছি, হচ্ছে না এরকম? তো আমরা সনাতনীদের মধ্যে আমরা তো জানি যে এই সংস্কারের মধ্যে দীক্ষা সংস্কার না হলে কিছুই হয় না। এমনকি দেখবেন যে হঠাৎ দেখা গেল যে আপনি দীক্ষা দিবেন দিবেন এরকম চিন্তা করতেছেন, কালকে যদি আপনি মারা যান, তো আপনার ছেলে যদি দীক্ষাবিহীন হয়, তার দ্বারা যত রকমের শ্রাদ্ধ পিণ্ড, যত রকমের কর্ম রয়েছে সব নিষ্ফল হয়ে যায়। সুতরাং এই গুরুকরণ করা শাস্ত্রসম্মত একান্ত প্রয়োজন। দেখেন, আমরা যে মন্ত্রে দীক্ষিত হই, এই মন্ত্রগুলো আগে থেকেই আমাদের শাস্ত্রে নির্ধারিত রয়েছে। কেননা সমস্ত পৃথিবীর সনাতনীরা আমরা পঞ্চমতের উপাসনা করি, পাঁচ প্রকার মত আমাদের মধ্যে আছে।